প্লিজ ঝটপট জয়েন্ট করো। তো আজকে আমি আবারও লাইভে চলে আসলাম তোমাদের সাথে গল্প করব বলে। তো তোমাদেরকে বলেছিলাম যে আমি রোজই চেষ্টা করব লাইভে এসে তোমাদের সাথে আড্ডা দিতে, গল্প করতে। তো আজকে আবারও চলে এসেছি লাইভে তোমাদের সাথে কথা বলতে। তো তোমরা যারা যারা অনলাইনে রয়েছে প্লিজ ঝটপট জয়েন্ট করো। লাইটটা বন্ধ করে দাও তো। তো বন্ধুরা, তোমরা যারা যারা অনলাইনে রয়েছে প্লিজ ঝটপট জয়েন্ট করো। তোমাদের অপেক্ষায় রয়েছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট করো ঝটপট।
শ্রীকৃষ্ণের।
তো বন্ধুরা, তোমরা ঝটপট জয়েন্ট করো। আজকের এই রিমঝিম ধারাতে বর্ষায় মানে <laughs> তোমরা সবাই কেমন কি করছো, কেমন আছো এই বর্ষাতে? তো আমাদের এখানে আজকে সকাল থেকে বৃষ্টি, সারাটা দিন রিমঝিম ধারা চলছে। তো সবাই আর কি ঘরের মধ্যে বসে রয়েছি, আবার কারেন্টও ছিল না। তো এই 1 ঘন্টা সমেত হয়েছে কারেন্ট এসছে। তো ভাবলাম চলো একটু তোমাদের সাথে এই ফাঁকে একটু গল্প করে নিই, সারাদিন তো ঘরের মধ্যে বসে রয়েছি। তো এর জন্য আর কি তোমাদের সাথে একটু কথা বলতে চলে আসলাম। তো তোমরা যারা যারা অনলাইনে রয়েছো প্লিজ জয়েন করো, আর আমার ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো। তো তোমরা ঝটপট কমেন্ট করো, জানাও যে তোমরা কেমন আছো এই বর্ষার দিনে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকের দিনে, প্লিজ কমেন্ট করে জানিও।
এই এই, একদম বাইরে যাস না, ছেলে ধরা ধরে নিয়ে যাবে।
তো অলরেডি 3 জন বন্ধু আমার জয়েন্ট হয়েছো, প্লিজ
মারা কখনো মিথ্যে কথা বলে না। তুমি এখানেই খেলবে, বাইরে যাবে।
ভিডিওটা শেয়ার করো, শেয়ার করে দিও প্লিজ, একটু শেয়ার করে দিও ভিডিওটা।
বাবার হাতে শুয়ে গিয়ে দেখবে, আসো। বাবার হাতে শুয়ে আসো।
এগুলো চিকে ভরো, এই খেলনাগুলো চিকে ভরতে বলেছি আমি অনেকক্ষণ, রিয়া চিকে ভরতে বলেছি, কিন্তু
বাবার হাতে শুয়েছে, বাবার হাতে শুয়েছি, আসো। বাবার হাতে শুয়েছে।
এগুলো ভাঙবে কিন্তু, একটাও আস্ত থাকবে না, খেলনাগুলো সব ভেঙে যাবে। এই খেলনাগুলো ভরে দেখছো, সব খেলনাগুলো ফেলে, এ দেখো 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 কোথায় কোথায় তাহলে খেলনাগুলো। এই মালাটা পুঁতিগুলো পেটে চলে গেলে, মালার পুঁতিগুলো খুলে খুলে পেটে যাবে। মালাটা চিবাচ্ছে, মালাটা চিবাচ্ছে, মালাটা খুলে দাও।
হুম, দাঁড়া বাবা,
তো বন্ধুরা ঝটপট তোমরা একটু জয়েন্ট করো আর কমেন্ট করে জানাও, প্লিজ প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে গল্প করো।
বাবা হাত ধরতে ভয় লাগে আমার তো। দাঁড়া দাঁড়া দাঁড়া, বালিশ কে, বালিশ কে, বালিশ বালিশ নিয়ে, বালিশ নিয়ে, বালিশ নিয়ে।
এবার দেখো শুধু শুধু কথা কি বলবো সেরকম ভেবে পাই না।
দেখ বালিশটা দেখাচ্ছি মাথাটা
দেখো আমি তো বসে আছি, কোনো যে আর কি হাতে মোবাইল নিয়ে তোমাদের সাথে গল্প করছি, কোনো যে কাজ করে যে দেখাবো
হাতে দিকে আসো, হাতে দিকে আসো, হাতে দিকে আসো, হাতে করে, হাতে ধরো, হাতে দিকে আসো, এদিকে আসো।
সে পরিস্থিতিতে নেই। তো আর কি বসে আছি, ভাবছি চলো তোমরা কমেন্ট করলে তোমাদের কমেন্ট পড়ে পড়ে আর কি কথা বলবো তোমাদের সাথে, এর জন্য আর কি লাইভে আসলাম।
হ্যাঁ
তো তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট করলে ভালো লাগবে, আমারও ভালো লাগবে করতে, তোমাদের কমেন্টের রিপ্লাই দিতে।
দেখছিস নষ্ট করে দিবি।
তো প্লিজ কমেন্ট করো, আর যার যার ভালো লাগবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো।
দাঁড়া, ওই পাশে ওটো ওটো বাবা, ওটো ওটো ওটো, ওই পাশে ওই পাশে আগে এগুলো পুটাই, আগে ওটো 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 বাবা ওট, বাবা ওট, বাবা ওট।
তো তোমরা একটু কমেন্ট করে জানাও যে তোমরা কেমন আছো,
এগুলো ভর, এগুলো ভর ভর ভর, মা মারবে নালে। এগুলো ভর, আগে ভর,
আর একটা করে শেয়ার করো প্লিজ, একটা করে শেয়ার করে দিও। তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্টটা বোনের রেখো, একটা করে প্লিজ শেয়ার করে দিও।
ভর এগুলো, নাহলে কিন্তু মা মারবে।
কি করছো?
হাত দেখছে।
দেখো এদের তামাশাগুলো একটু দেখো, পেছন ক্যামেরাতে। রিয়া কি করছো? করছো তুমি? পা কোথায় দিয়েছো? টিনে দিয়েছো কেন? শব্দ করছো কেন তুমি ঘরে? এই খেলনাগুলো কে তুলবে? খেলনাগুলো কে তুলবে? খেলা করে সব ফেলিয়ে রেখেছো তুমি। কে উঠাবে? উঠাবি না তো? উঠাবি না তো? বাবা উঠাবে।
আমি সমুকে দিয়ে আসি, আমি সমুকে দিয়ে আসি, দাঁড়াও দাঁড়া, সমুকে দিয়ে আসি, দিয়ে আসি।
তুমি সব ফেলে দিয়ে আসো তো, সব ফেলে দিয়ে আসো।
হ্যাঁ কেন তুমি তুমি গুটাও না? ঘুরতে দিয়ে আসবো, যাই দিয়ে আসি। দেবো না? মাকে দেবো? কেন তোমাকে দিচ্ছি।
খুব সুন্দর, thank you.
ঘুরিয়ে নিয়েছে ক্যামেরা, ক্যামেরা ঘুরিয়েছো? চলো বাবা শোবো,
তো দুষ্টুমি করছে, ওর বাবাকে দিয়ে আর কি সব খেলনাগুলো ও ভরালো, এত দুষ্টুমি করছে বসে বসে।
তুমি এদিকে এখানটা, এখানটা তোমার বালিশ।
তো তোমাদের ওদিকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো। তোমাদের যারা যারা কোনো অবধি সাবস্ক্রাইব পাওনি প্লিজ সাবস্ক্রাইব করো, আমিও তোমাদের করে দেবো।
আমার সোনটা পাকে, আমার সোনটা পাকে বাবা, আমার সোনটা পাকে, আমার সোনটা পাকে।
তো আর কি ভিডিওগুলো ফুল ওয়াচ করে একটু দেখে সাবস্ক্রাইব করো, নাহলে তো আবার সাবস্ক্রাইব কেটে নেয়, একটা গাইডলাইন আছে, নাহলে কিন্তু ইউটিউব থেকে সাবস্ক্রাইব তুলে নেয়,
মো নাই, মো কোথায়? কাকে নিয়ে গেছে হাতে? বাবা হাতে শো। মো চালাবো তো, মো চালাবো তো, মো চালাবো তো, হাতে শো। এই যে মো, এই যে মো, হাতে শো,
তোমার বেশিক্ষণ রাখে না, কেটে দেয়, ওয়াচ টাইমও কেটে দেয়।
হাতে শো।
একটু ওয়াচ করো প্লিজ, তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, সে ভিডিওগুলো একটু ওয়াচ করো, নাহলে তোমার
আটটু উঠো, আটটু উঠো। ঠিক আছে।
সাবস্ক্রাইব কেটে নেবে, ওয়াচও কেটে নেবে ইউটিউব থেকে। একটা নিয়ম আছে আর কি ইউটিউবের, যে ওরা ইয়ে করে দেয়, ওয়াচ কেটে নেয়।
এইবার ধরলো।
তো এই বৃষ্টির দিনে তোমরা কি করছো সবাই আজকে প্লিজ বলো।
কে ফোন করছিল বাবা? কেউ ফোন করছিল?
মিষ্টি মেয়ে, হ্যাঁ একদম মিষ্টি মেয়ে, খুব দুষ্টুমি, যা সারা দিন দুষ্টুমি করে।
হ্যাঁ, কে ফোন করছিল? দাঁড়া দাঁড়া, জেঠু ফোন করেছিল, জেঠু।
ভাবি যে তোমাদের সাথে একটু লাইভ ডেলি ব্লগ করে শেয়ার করব, সে টাইম আমাকে দেয় না, এত বিরক্ত করে, এর জন্য আর কি ব্লগ ভিডিও শ্যুট করা হয় না আমার। তাই কি লাইভে এসে তোমাদের সাথে আর কি গল্প করি।
হ্যালো এদা, হ্যাঁ বলছি, ওই দিয়া গ্রুপের ওই দুজন দিচ্ছে না টাকা একদমই। আর বলছে যে একজন যে ভোটের ভোটের পরে দেবো বলছিল যে,
তো বন্ধুরা ঝটপট তোমরা একটু জয়েন্ট করো।
আসেনি আসেনি, ওর স্বামী আসেনি।
তো আমার আবার রান্না করতে হবে, একটু বাইরে যেতে হবে।
ও ভোট দিতে আসবে তাই তো?
এখনো রান্না চাপাইনি, ভাবলাম চাপাবো না, কিন্তু দেখতে হবে এবার রান্নার জন্য। 8টা 8:30 বেজে গেছে, তো আবার রাতে রান্না করতে হবে।
এদিকে হবে তাই তো?
বাইরে মনে হয় বৃষ্টি একটু থেমেছে, আমি আর কি বাইরে এসে দেখছি বৃষ্টি হচ্ছে কিনা।
আর সান্ত্বনা টাকা দিয়েছে, ওখানে ওটিকে ওটিক জেড ফেড শোধে দিত, তাহলে ওটিক জেড শোধে দিত।
সারাদিন মানে হচ্ছে এদিকে রিমঝিম করে বৃষ্টি পড়ছে, বাইরে কাদা।
হ্যাঁ কালকে যাবো।
তোমরা এই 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 বাইরে আসছো কেন?
কালকে ধরেন আমি বেরোবো এই দেখি ভোরবেলার দিকে বেরোবো, 5টার দিকে বেরোবো, ওই 8টার মধ্যে আমি কালকে চলে যাবো।
এই দেখো ওর দুষ্টুমি দেখো, আমি বাইরে বারান্দায় চলে এসেছি, ও চলে এসেছে। দেখো এই ছাতা নিয়ে এসে, এই চোখে খুঁজে খাবি, ছাতায় জল।
তো কটা কি আছে কাল? হ্যাঁ,
সারাদিন দুষ্টুমি। এই রান্না করব, তুমি ভাত খাবে না শোনো?
জল নিয়ে যাবি বলতে
কতটুকু ভাত আছে কি জানি, রান্না করতে হবে।
20 লিটার ডাব নিয়ে যাবি নাকি তুই?
মাম্মাম চোখে লাগবে কিন্তু,
কেন কেনা জল খাইতে পারে না?
শোনা। দেখো দেখো ছাতাটার কি অবস্থা করছে, ছাতাটা যদি ভাঙে না কিন্তু আজকে পিটাবো আমি।
আরে এদিকে এদিকে কি বলবো, এখন তো বৃষ্টি হচ্ছে। আমি আজকে যাইনি, ভালো হয়েছে, কারণ হচ্ছে ঝড় বৃষ্টি আমি দেখলাম দিনের বেলাতে।
এই ছাতা শিকলে ভেঙে যাবে সব।
আর আমার তো এমন ইমার্জেন্সি নেই, কালকে আমার ডিউটি না, ডিউটি হবে।
দেখো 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 ছাতা, কেউ মানুষ এরকম বুট করে ছাতার উপরে বসে? তোমাদের বাচ্চারা কিরকম দুষ্টুমি করে।
না ঠিক আছে, আমি দেখলাম যে আমার অত ইমার্জেন্সি নেই, এর জন্য আমি আর বিজেপুরে গেলাম না।
এই বাবা সব ছাতা ভেঙে যাবে, সব ছাতা ভেঙে যাবে আমার। এই তুই ঘরে যা, ঘরে যা তুই, আমি ভাত চাপাবো।
হ্যাঁ,
আমা কি নেই।
সান্ত্বনাটা কালকে, তাহলে কালকে যেতে হবে তাই তো?
দেখো বন্ধুরা দুষ্টুমি তোমরা দেখো শুধু।
ও তাহলে আর এটা দিলে 1250 পাবো,
আমাদের এদিকে বৃষ্টি হয়নি, অনেক জায়গায় হয়নি বৃষ্টি, কিন্তু আমাদের এখানে সকাল 11টা থেকে বৃষ্টি নেমেছে।
এইটা নিলে 1250। হুম, ঠিক আছে, আমি ওকে বলেছি যে শোধ করেন, তারপরে দেবো, আর দেবো না।
এখন দেখো প্রায় 8টা 26 বাজে। সারাদিন তোমাদের একটু দেখাচ্ছি, না দেখালে হয়তো একটু বিশ্বাস হবে না তোমাদের, বলে দিদিভাই একটু মিথ্যা বলছে।
হ্যাঁ, ইন্টারেস্ট তাই তো। হ্যাঁ, আর আরো কি আরো আরো কি দেখিনি বাড়িতে
দেখো কাদা, এখন একটু বৃষ্টিটা কমেছে, একটু কমেছে, বাইরে কাদা।
ঝরঝর করে।
কি দেখো এই যে বাইরে সব জল।
হ্যাঁ, আর ওইখানটা ক্যান্সেল হয়েছে তাই তো?
এই সন্টু, তো দেখেছো?
না না, ও তো কি করে না বুঝে কি করে দেবে? তোমার কথা না বুঝে না জেনে কি করে দেবে?
এই ছাতাটা রাখবি তুই?
ঠিক আছে, অসুবিধা নেই।
রাখবি?
তোমার সাথে আজকে কথা হয়নি, কালকে কথা বলবো।
দেখো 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 তাহলে।
আমি ফোন করে তোকে জানাবো।
তো ওইদিকে বৃষ্টি হচ্ছে সেই সকাল থেকেই, এখন একটু কমেছে, জল পড়াটা একটু কমেছে, কিন্তু ফিস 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 করে বৃষ্টি হচ্ছে।
আর আমি ফর্ম টর্মগুলো তো আমি ইয়ে করেছি। আর ওটা এখন অনেক উন্নত আছে। তারপর দেখার ওষুধটা শেষ হয়েছে, আজকে আবার একজনকে দিলাম আনতে, রাতে দিয়ে যাবে।
তারপরে তো কারেন্ট এত ডিস্টার্ব করছে, কারেন্ট তো সারাদিন ছিল না, এই ঘন্টাখানিক ধরে আছে, তাও যে আছে এক ঘন্টা, তার মধ্যে যে কতবার যে মানে গেল আর আসলো গেল আসলো এরকম হচ্ছে। তো এরকম কারেন্ট যাচ্ছে আসছে।
কালকে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফোনগুলোতে চার্জ ছিল না মোটেই, ভিডিওর জন্য একটু করতে পারিনি।
ঠিক আছে।
তো এখন ভাবলাম একটু ফাঁকা টাইম আছে, ও একটু খেলা করছে, ওর বাবা আছে ঘরে, তাই ও একটু খেলা করছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু লাইভ করি, আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে।
রিয়া আসো বাবা, ফোন দেখবো, আসো, মো দেখবো, আসো
তো আর কি লাইভে চলে আসলাম।
বাবা, আসো।
ও দুষ্টুমিগুলো দেখো, ছাতাটা নিয়ে যাচ্ছ কোথায়? ছাতাটা ভেঙে যাবে কিন্তু। ওই দেখো ওই দেখো ওই দেখো, ছাতা গেল, ছাড়ো।
ছাতা ভেঙে যাবে,
দেখছো কোথায় বাঁধিয়ে দিয়েছো, ছাড়।
বাবা আসো, বাবা আসো।
দেখছো দেখছো, ছাতাটা আজকে ছাতাটা যাবে, ছাতাটা আজকে যাবে।
কালকে বাবা কি নিয়ে যাবো? কালকে বাবা
কি নিয়ে যাবে তুমি? এখানে ধুয়েছো কেন? ছাতাটা আমার নষ্ট হোক।
ও যা পিঁপড়া, ই বাবা ছাতার মধ্যে পিঁপড়া রে। এ বুনি ছাতার মধ্যে কত বড় শুকো পোকা, ওরে বাবা রে, এই এ বুনি শুকো পোকা কত বড়, ওরে বাবা রে, এত বড় শুকো পোকা, বাড়ি ফেলা তো ফেলা ওরে বাবা রে, এই ফেলা দিছি।
ফেলো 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 ফেলো, বন্ধ করো বন্ধ করো।
হ্যাঁ পরে পরে কত বড় শুকো পোকা। দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আসবি পরে আসবি।
দেখেছো এত দুষ্টুমি করতে জানে আমাদের মেয়ে,
মো দেখবি না? মো মো দেখবি না?
অতিরিক্ত দুষ্টুমি করে, অতিরিক্ত দুষ্টুমি।
মো গান হয় ভালো ভালো মো হয়।
এক সময় তো মানা যায় না, এত বদমাইশ আর কি করে।
থাক থাক, হাতে ধরবো না, আসবা আসবা,
তো আমি সাঁতার এখানে উঁচুতে তুলে রাখছি,
আর হাত ধরা যাবে না তো, হাত ধরা
সেখানে রেখে দিলাম, তুলতে পারবে।
কি হয়েছে হাতে? কি হয়েছে? পায়ে কি হয়েছে?
তো দেখলে আমার মেয়ে কেমন দুষ্টুমি করে সারাটাক্ষণ, এই দুষ্টুমিগুলো আর কি চলে সারাদিন।
পায়ে কোথায় হয়েছে কি? দাঁড়াও শো, দাঁড়াও শো, বাবার হাতে শোনা,
তো তো বন্ধুরা, তো প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করো, পাশে থেকেও শেয়ার করো ভিডিওগুলো।
হাঁটু ওঠো, হাঁটু ওঠো, হাঁটু
তোমাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আর একটু ওয়াচ করো ভিডিওগুলো, তার কারণ এত কষ্ট করে তোমাদের সাথে সবসময় এই যে কষ্ট বলতে ভিডিও করাটা কষ্ট না, এই যে আমাদের নেটগুলো যে আমরা এতগুলো নেট ইনভেস্ট করে যে একটা ভিডিওর পিছনে যে খাটছি, এটার যদি একটা মানে সফলতা যদি না পাই, দেখো তোমরা যদি একটু ওয়াচ করো, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো, লাইক কমেন্ট করো, এই যে তোমরা নেট খরচা করে যে ভিডিওগুলো দেখছো, এটা যদি একজনের উপকার হয় তাহলে তো কতটাই ভালো না, যদি একজনের উপকার পায়।
হাঁটু ওঠো, তাহলে দেখতে পাবো না। এই রে মো, এই মজা পেয়েছে এটা। কি বাবা, এটা কি গান দিয়েছে, কি এটা? এই যে আচ্ছা, পা তুললো বাবা, পা তুললো।
এর জন্যই আর কি বলছি প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ভিডিওগুলো একটু ওয়াচ করো।
তোমরা যে নেট খরচা করে দেখছো সেটা তোমাদের দেখছো ভিডিওগুলো, কিন্তু আমরা যে নেট খরচা করে যে ভিডিওগুলো বানাচ্ছি, আপলোড করছি, এগুলো তো প্লিজ নেট ছাড়া তো হয় না না। তো তোমাদের জন্যই তো করছি না এত নেট খরচা করে করে ভিডিওগুলো, এই যে লং লং ভিডিওগুলো করছি, লং লং ভিডিওগুলো যে ছাড়ছি, এটা তো তোমাদের জন্যই আমরা করছি। তো তোমরা প্লিজ এইটুকুর জন্য একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি এখন আবার মেয়েকে খাওয়াবো, রান্না করব। তো আবার তোমাদের সাথে আগামীকাল লাইভে আসবো, গল্প করব।
বলো।
তো প্লিজ বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো চ্যানেলটি।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমাকে দুপুরে তো ফোন করেছিলাম, কোথায় আছো?
তো চলো আজকের মতন টাটা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আজকে বৃষ্টিতে নামতে পেরেছো বকখালি?
তো চলো ভিডিওটা আমি আজকের মতন এখানেই শেষ করছি। গুড নাইট, সবাই ভালো থেকো, শুভরাত্রি।
আর পার্টি সাটি কেমন হয়েছে?
তো টাটা।
এ বলছি কি, ওই শনিবারের আজকে তো তোমাকে দিইনি, পরের সপ্তাহে একটা লোন রয়েছে ওই।